এই যে রোগী দেখছেন আপনি, তো যাক আলহামদুলিল্লাহ ভালোবেসে আমি এর কিছুদিন আগে দেখেছিলাম আপনাদেরকে, এর কয়েকদিন আগে মোটামুটি আপনাদেরকে দেখিয়েছিলাম একজন আমাদের পেশেন্ট ব্যাংকক থেকে দুই পিস বেগুন নিয়ে এসেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই যে রোগী দেখলেন, যিনি আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে শিফা পেয়েছেন, তিনি খুশি হয়ে আমাদের জন্য অনেকগুলো সবজি নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাঁধাকপি আছে, আলু আছে, তো বিভিন্ন রকম সবজি নিয়ে এসেছে। জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই সকল, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. জি, আজকে আবার একটি রিভিউ কেস নিয়ে আসলাম। রেজিনা রেজিনা বিবি, বাড়ি হচ্ছে বীরভূম। এনারা এসেছিলেন তেরো দশ দু হাজার চব্বিশে। তাদের জিন ঘটিত সমস্যা ছিল প্রায় কুড়ি বছর। কুড়ি বছরে তারা অনেক জায়গায় দেখিয়েছেন, কোনো জায়গায় যখন সুস্থ হতে পারেননি তখন তারা আমার খোঁজ পাওয়ার পর আমার কাছে এসেছিলেন। তিন সাড়ে তিন মাস আগে এসেছিল, এখন এসেছে আবার ফিরে। যখন আমাদের কাছে আসে তার পরিস্থিতি খুবই খারাপ ছিল। আমরা দীর্ঘ তিন বা সাড়ে তিন মাস চিকিৎসা দেওয়ার পর রোগীর কি পরিস্থিতি আপনারা রোগীর মুখ থেকেই শুনবেন, এবং রোগী কিভাবে আমাদের খোঁজ পেল, কিভাবে আমাদের কাছে আসলো, আর এখন কেমন আছে, প্রত্যেকটা কথাই রোগী নিজে বলবেন ইনশাআল্লাহ। জি, আপনি মোটামুটি বলেন সালাম দিয়ে, আপনি কিভাবে প্রথমে আমাদের খোঁজ পেলেন?
আসসালামু আলাইকুম। আমি আগেকার মনে অনেক ভালো আছি। এইখানে আগে তো যোগাযোগ জানতাম না, নাহলে আরও আগে আসতাম। মেরবান থেকে আমার একটা মামাইতো ভাই যে সাবুদ্দিন বলে, সেই মামাইতো ভাই এখান থেকে যোগাযোগ করে এনেছে। দিয়ে ইনশাল্লাহ এখানে আমি দেখি আমি অনেক সমস্যা আমার কেটে গিয়েছে, আল্লাহর রহমতে আমি ভালো আছি। কিন্তু আমার মনে দুঃখ, আমি জীবনে প্রচুর কষ্ট পেয়েছি, কিন্তু এইখানে দেখি আমি অনেক ভালো আছি। আমার জন্যে আমার স্বামী, আমার আত্মীয় স্বজন প্রচুর কষ্ট পেয়েছে। এই জীবন আমি কোনোদিন ভুলবো না। কিন্তু এইখানে আমি দেখিনি, আমি অনেক ভালো আছি। আল্লাহর কাছে একবার করে আমি খুব কাঁদাকাটা করতাম যে আল্লাহ আমি কী পাপ করেছি আর কী ভুল করেছি যে আমি এত কষ্ট পেয়েছি। আমি আমার মতন কষ্ট যেন জীবনে কেউ না পায়, এইটাই আল্লাহর কাছে আমি বলি। কিন্তু এইখানে দেখি না আমি অনেক ভালো আছি। আগে যদি জানতাম তাই এখানে আগে আসতাম, আগে তো জানা ছিল না। এই আল্লাহর রহমতে আস্তে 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 যোগাযোগ হইতে হইতে এখানে আমি এত দূর পৌঁছালছি, কিন্তু অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি কি সমস্যা হতো আপনার সেই সময়?
আমার সমস্যা হয়তো মাথা খুব গোলমাল করতো, কাঁদা কাটা করতাম।
জি জি
আমি স্বামী ছেলে চাকরি দেখতাম না, আমি ঘর দুয়ার ছেড়ে আমি পালিয়ে যেতাম গ্রামে গ্রামে।
জি
আমি অনেক জিনিস ভাঙাচোরা করেছি, অনেক পাড়াতেও ঝগড়াঝাটি হয়ে গেছে, অনেক লোককে দেখতে পারতাম না।
জি জি জি
আমার বাচ্চা নামে আমি বাচ্চার মা, কিন্তু মানুষ করতে পারিনি। আমার মা বোন এসে সব মানুষ করেছে, ওইভাবে মেয়ের বিয়ে হলো।
জি আত্মহত্যা চিন্তা ছিল?
প্রচুর চিন্তা, টাকা পয়সা কিছু দাঁড়াইতো না এখনও অবধি আমি।
হুম। আচ্ছা, সাপের ভয় ছিল মনের মধ্যে?
হ্যাঁ, এখনও ওরকম হয়।
আচ্ছা, আত্মহত্যা চিন্তা প্রচুর ছিল।
হ্যাঁ, শুধু মনে হতো মরবো, বিষ খাবো, গলায় দড়ি নেবো।
সব সবসময় মনে হতো মরবো, বিষ খাবো, গলায় দড়ি দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি। আর আপনি নাকি রোগী পাঠিয়েছিলেন বলে এর মধ্যে?
হ্যাঁ
হ্যাঁ, দুটো দুটো রোগী পাঠিয়েছি, এখনও আসবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার ভালো হওয়া দেখে অনেকে বিশ্বাস, পাড়া গ্রামের মানুষরা অনেকে আশ্চর্য গেছে যে এইরকম কেস ভালো হয়েছে, আমরাও যাব, এখনও আসবে।
জি জি।
আমার আমার বিয়ের আগে কুড়ি বছর হয়ে গেছে।
কত বছর ভুগেছিলেন? প্রায় কুড়ি বছর এখানে লেখা আছে, তাই তো?
হ্যাঁ,
কুড়ি বছরে বহু জায়গায় দেখিয়েছিলেন,
বহু জায়গায়
বহু জায়গায় বড়ো বড়ো ডাক্তার, রোজা কবরে যেখানে বলেছে সেখানে গেছি।
বহু জায়গায়।
আমার স্বামী মনে হয় এক লাখ দশ লাখ টাকা ভেঙেছে, আমার
ব্রেনের ডাক্তার
জি আলহামদুলিল্লাহ।
মারা মনে হয় পাঁচ ছ লাখ টাকা ভেঙেছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন সুস্থ আছেন?
এখন অনেক সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। আর কিছু সমস্যা হয়?
আপনাকে দেখিনি অনেক নরম পড়ে গেছে, আর সমস্যা হয় না, একটাই ভুগছে এই নারীর অসুখটা।
সেটা হচ্ছে সাদা স্রাবটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জি ঠিক আছে। আচ্ছা, আপনি খুশি হয়েছেন আমাদের চিকিৎসায়?
হ্যাঁ, আমি খুশি হয়েছি, ধন্যবাদ।
হয়েছেন?
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি
আপনার মতন মালানা থাকলে পরে অনেকে উপকার হবে।
আচ্ছা,
আমিও এখন ফাঁকা ফাঁকা আসবো
এখন রুগী
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
নিয়ে আসতে পারে।
আচ্ছা
না, রোগী না এলেও আমি এমনি মাঝে ফাঁকা আসবো।
জি আচ্ছা জি ভাই সকল, আপনারা রোগীর নিজের মুখের কথা শুনলেন এবং তার মনের কষ্ট সেটা প্রকাশ করলো। যখন একটা মানুষ দীর্ঘ কুড়ি বছর ধরে এই ধরনের সমস্যায় ভুগবেন, আর কুড়ি বছর ধরে বহু কবরাজ, বহু হুজুর, বহু জায়গায় দেখানোর পরে যখন তার সমস্যার সমাধান হবে না, তখন রোগী তো ভেঙে পড়বেই। তো রোগীর মনের প্রচুর কষ্ট চাপা, যা আলহামদুলিল্লাহ আল্লাহ শিফা দিয়েছে। জি ভাই, তো ইনারা আমার কাছে যখন আসে তার মধ্যে একটি সমস্যা ছিল, ভয়ে এনারা মরা বাড়ি, আঁতুর বাড়ি এগুলো যেত না। আচ্ছা, আমি বলেছিলাম যে মরা বাড়িও যাওয়া যাবে, আঁতুর বাড়ি যাওয়া যাবে, কারণ হচ্ছে আমি আমার চিকিৎসায় কোনো কিছু বাধা সৃষ্টি করি না। আমার কথা হচ্ছে মরা বাড়ি, আঁতুর বাড়ি, শ্মশানঘাট, পৃথিবীর যেখানে সে সেখানে যাবেন, কোনো নিষেধ নেই। হালাল খাবার আল্লাহ যা দিয়েছে সব খাবেন, কোনো নিষেধ নেই। আমাদের প্রত্যেকটা রোগীর জন্য একই নিয়ম থাকে, আমরা কখনো কোনো কিছু বাধা বা কোনো নিয়ম কানুন দেই না, সব নিয়ম ছাড়। কারণ কাজ করছি আমি, শিফা দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে কোনো নিয়মের ব্যাপার নাই, নিয়ম কারা দেয় আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে কোনো রোগীর জন্য কোনো নিয়ম কানুন নেই। যা মন তাই করবে, যেখান মন সেখান যাবে, যা ইচ্ছা তাই খাবে। জি সম্মানিত ভাই, তো আমি এনাদেরকে বলেছিলাম যে যেখানে ইচ্ছা সেখান যাবেন। তারপরে ইনি বলেছেন যে হ্যাঁ মরাবাড়ি গেছিলেন। জি বলেন তো মরাবাড়ি গিয়ে কী অবস্থা? হুম
আমার কত আত্মীয় বলছে আমি কারো বাড়িতে যাইনি, বা এত বছর কুড়ি বছরই ভুগছি, কাউকে দেখতেও পাইনি, এমন কত কষ্ট পেয়েছি মনে।
জি
কিন্তু আমার এই কিছুদিন আগে, আর দশ দিন হবে হয়তো, আমার একটা নিজের মামা মারা গেল, আমি সাহস করে গেছি, মামার কাছে সারা রাত ছিলাম, দেখেছি, সব কিছুই করেছি, সেখানে খেয়েছি, তা আমার কোনো অসুবিধা নাই।
জি হুম
আমার খুব বিশ্বাস, আমি এরকম মৌলানা পেলে আমি মনে হয় আরও আগে আসতাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এরকম চিকিৎসা আমার খুব বিশ্বাস, পছন্দ। আমাকে দেখি পাড়া গ্রাম সব ভেঙে পড়েছে, সবারই মনে বিশ্বাস। আমি চাই আল্লাহ করে এই চিকিৎসা যেন চিরকাল থাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি সম্মানিত ভাই, তো রোগীর মুখের কথা শুনলেন। আর হ্যাঁ, আমি প্রত্যেক রোগীকে দাওয়া দোয়া দিয়েই কাজ করি, এর জন্য কিছু হোমিওপ্যাথি মেডিসিন সাজেস্ট করেছিলাম, দিয়েছিলাম। এখন এনার শুধুমাত্র একটি অভিযোগ, সেটা হচ্ছে এনার একটু লিউকোরিয়া বা সাদা স্রাব হচ্ছে। তো এটা একটা মেডিকেল কেস। তো আলহামদুলিল্লাহ আমরা আবার মেডিসিন দিব। আমাদের চিকিৎসা আর আনার প্রয়োজন হবে না আপনাকে, শুধুমাত্র প্রয়োজন হলে একটু ওষুধটা চালাবেন, যতক্ষণ সাদা স্রাবটা বন্ধ ওষুধটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? জি, প্রত্যেক ভাইকে বলবো এনার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এনাকে পুরোপুরি আরোগ্য দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই বাইরে চলেন, ওখানে আমি ওষুধটা পাঠিয়ে দিচ্ছি আপনার, হ্যাঁ বুঝিয়ে দিবে, সে মোতাবেক চলবেন। যেমনই সাদা স্রাবটা আপনার কম মনে হবে আমাদেরকে রিপোর্ট। হুম, জি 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 জি
হ্যাঁ জি, আমার মনে বিশ্বাস একটু যখন আমার কম পড়েছে, যত বছর এই জিন পড়ে একটু ভুগছি তত বছর আমার এইটাই আমার শুরু হয়েছে।
জি জি যাক
কিন্তু আমার বিশ্বাস এই এই রোগটা যখন আমার কম পড়েছে আমার এইটাও ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা চলেন ওখানে বাইরে চলেন, হ্যাঁ বসেন, আমি ওষুধটা পাঠিয়ে দিচ্ছি আপনার।
দিয়ে দিয়ে চলে এলাম, আমি দিচ্ছি সব।
আচ্ছা নেন। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ
সব মানে আমাদের থ্রু থেকে সব এখনও আসবে রুগী, এখনও
ইনশাল্লাহ।
আমার এই পেছনে কোনো দুটো আছে।
আসবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি,
লাগাচ্ছে মানে উঠেনি এখনো।
আপনাদের আপনাদের এলাকার না?
হ্যাঁ, আমাদের গায়ে সবজি মারতে বেশি।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ।
আগে খাবে সে মোটর সাইকেল এলাম, আমার খেয়ালই নাই সবজি আনা।
জি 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 জি
আগে আনতো, নিয়ে ভুলে গেছি, বলছে গেলাম বটে, তা চারটে নিয়ে যাওয়া হলো না। আমার জমিতে নাই, তবু কিনে পাওয়া যায়, আমাদের গ্রামে সব হয়।
জি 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 জি
একটু কফি বাঁধা আর একটু আলু, নতুন আলু উঠছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
যে দোয়া করেন আমার পয়সা দাঁড়ায় তো না জানার, আমার যেন সংসার ওখানে পয়সা দাঁড়ায়, আমি খুব অসুবিধা এই রোগটার কারণ থেকে ব্যাহত হয়ে গেছি।
ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এও অন্য লোক হলে আমাকে নিত না, মানে বাদ দিয়ে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ সহজ করুন।
সব সবারই দ্বারা তো সমান হয় না।
জি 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 জি।